সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল Mr and Miss Glamour Looks season ফোরের গ্র্যান্ড ফিনালে। রাজধানীর একটি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এর আয়োজন করেন স্টার মাল্টিমিডিয়ার chairman Sohel Afsan. Mr and Miss Glamour Look season ফোরের গ্র্যান্ড ফিনালে বিচারকের আসনে ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, নাট্যকার ও নির্মাতা নাজনীন হাসান খান, চিত্রনায়ক জয় চৌধুরী ও মারিয়া কিসপট্টা সহ অনেকে।
আমার মনে হয় এখানে যারা আছে তারা সবাই অনেক বেশি ট্যালেন্ট। সময়ের সাথে সাথে তারাও শিখে যাবে, বুঝবে এবং ভালো কিছু প্রেজেন্ট করবে। আজকে এত ভালো ভালো ট্যালেন্ট সব ছেলেমেয়েরা ছিল, আমরা যারা জাজেসে ছিলাম আমাদের খুবই প্রবলেম হচ্ছিল তাদের জাজমেন্ট করতে।
নতুনরা আসার আগে তার পার্সোনালি তার ওন গ্রুমিংটা আগে ইম্পর্টেন্ট, আমার কাছে তাই মনে হয়। আমি আমার নতুন যারা আছে, নতুন করে যারা এই সেক্টরে আসতে চান, আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা পা দেওয়ার আগে আপনারা নিজের আগে সিদ্ধান্ত নেবেন যে অ্যাকচুয়ালি আপনারা কোন দিকে পা দিচ্ছেন বা আপনারা কি করতে যাচ্ছেন।
আমার কাছে মনে হয় যে আমাদের দেশে বিউটি পেজেন্টের যে অর্গানাইজেশনটা আছে তাদের আরও একটু স্ট্রংলি কাজ করা উচিত এবং ব্যাকএন্ডে যারা কাজ করছে তাদের আরও ভালো মতো ওয়েল প্রিপেয়ার্ড হয়ে কাজ করা উচিত। তাহলে যে ল্যাকিংসগুলো আমরা ছোট ছোট ল্যাকিংস দেখেছি সেগুলো আমরা ওভারকাম করে আসতে পারবো।
Mister and Miss Glamour Looks প্রতিযোগিতায় এবার ৬ জন প্রতিযোগীকে বিজয়ী ঘোষণা করা হয়। বিজয়ীরা দেশ ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন বলে জানান। সঙ্গে প্রকাশ করেন বিজয়ী হওয়ার অনুভূতি।
আজকে আমি অনেক খুশি। আমি আজকে মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার লুকসে ফার্স্ট রানার আপ হয়েছি। তো আমার এই গত 3 মাসে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমার পরিকল্পনা, আমি র্যাম্প ওয়াকের পাশাপাশি আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই, নাটক করতে চাই, সিনেমা, মুভি এগুলাতে।
তারা যে আমাকে এই যে একটা সম্মান আমার মাথায় তুলে তুলে দিয়েছেন, তো আসলে আমি সেই সম্মানের মর্যাদা রক্ষা করতে চাই। টোটালি আমার প্ল্যান দুইটা, হয় মডেল নয়তো অ্যাক্টর।
এখানে সবাই হচ্ছে সবার জায়গা থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করেছে, তো আমিও আমার জায়গা থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করেছি। আমি আসলে ভাবি না যে হচ্ছে আমি সেকেন্ড রানার্স আপ হব, বাট ইনশাল্লাহ পেয়ে গেছি। আমার অনেক ভালো লাগছে আসলে।
চলতি বছরের অগস্ট মাস থেকে অনলাইনে রেজিস্ট্রেশনের মাধ্যমে পুরুষ ও নারীরা উভয়ই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেখান থেকে একাধিক ধাপ অতিক্রমের মাধ্যমে ২৭ ডিসেম্বর ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হয়।